নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর ঠাকুরের কৃপায় আমরাও মোটামুটি ভালো আছি। তো সব ঠাকুরগুলোকে নামিয়ে নিলাম। আর বৃহস্পতিবারের দিন যেহেতু, তো আমি কিন্তু বৃহস্পতিবারে ঠাকুরের কাপড়গুলো পাল্টাই। কালকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, অনলাইন থেকে আমি এটা অর্ডার করেছিলাম, সেটা আর কি কালকে এসেছে, তো আজকে সেটাই লাগাবো। যদিও আমি এটা অর্ডার করেছিলাম, কিন্তু এটা কিন্তু আমার ঠাকুরের সম্পূর্ণ জায়গায় হবে না আর কি। তো যেটুকু হচ্ছে সেটাই আজকে লাগিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি আর একটা সেম এরকম অর্ডার দিয়ে দিব, মানে যেন আর কি ঠাকুরের কাভার মানে জায়গাটা একদম কাভার হয়ে যায়। তো এতটুকুই হলো, তো এটুকুই লাগিয়ে দিলাম, এরপরে আর একটা লাগাবো। ওই স্টিকারটা লাগার পরে ঠাকুরগুলোকে গুছিয়ে গুছিয়ে আমি কিন্তু পূজাটাও সেরে ফেললাম। তো এখন দেখো দেখতে বেশ ভালো লাগছে আমার ঠাকুরের জায়গাটা। পুজো দিয়ে আসলাম। তো আজকে কিন্তু আমার সকালবেলা গ্যাসটা ফুরিয়ে গেছে, তো কি করা যাবে, এখন আমার এই উনানে চলে আসা লাগলো। তো যেহেতু ওর বাবা আবার মাছ নিয়ে আসছে, তো মাছটা তো রান্না করতে হবে। গ্যাস আসতে আসতে কিন্তু অনেকটাই দেরি আছে, তো এই উনানটাই আমি আর কি ধরিয়ে দিলাম। মাঝে মধ্যে কিন্তু উনানে রান্না করতে বেশ ভালো লাগে, তবুও আজকে গরমটা একটু বেশি, কি করা যাবে, তবু খারাপ লাগছে না আর কি, ভালোই লাগছে।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছটা আর কি ভাজা হয়ে গেল। আর সত্যি বলছি, এখন এডিট করছি আমি ভিডিওটা, কিন্তু আজকের তরকারিটা যে এত টেস্ট হয়েছিল, আমার ছেলে মেয়ে সবাই বলছিল যে আজকে তরকারিটা খুব স্বাদ হয়েছে মা। আর আজকে মাছগুলো লোকাল মাছ, তো খুব টেস্ট হয়েছিল। তো এই যে দেখো কত সুন্দর মাছ ভাজাগুলো হয়েছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা বলতে এখন 8:30, 8:45 বাজে। তো আমি কিন্তু এই যে বিছনার বেডশিটটা এখন পাল্টিয়ে নিচ্ছি, কারণ তোষকের উপরে যে একটা আমার আর কি কম্বল থাকে সেটাকে আমি আজকে ধুয়েছিলাম, তো সেটাই আজকে রাত্রিবেলায় পেতে নিব, শুকিয়ে গেছে যেহেতু। তো বন্ধুরা, বিছানাটা আমার একদম রেডি হয়ে গেছে। তো ভিডিওটা আর লম্বা করছি না। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে please like, comment, subscribe করে দিও। আর সবাই ভালো থেকো।